আহারে বাবা, আজকে তুমি আর আমি পরিবর্তন হইতে পারি না। বাদশা কিন্তু পরিবর্তন হয়ে আমার মাওলার কবরে রওনা করেছে। আল্লাহ, আল্লাহ। আমি মাওলার হুকুম মানি না, নবীর তরিকা অনুযায়ী চলি না রে বাবা। আমার মাওলা কিন্তু তোমার আমার দিকে তাকাইয়া রয়েছে। মাওলা আজরাইল তোমার আমার পাছনে দারগার মতন হেড খামলিয়া দাঁড়াইয়া রয়েছে। যেই মাত্র আমার মাওলার হুকুম, যেই মাত্র আমার মাওলার হুকুম আসিয়া যাবে, এই মাত্র তোমাকে আমাকে ছেলে মেয়ের সামনে থেকে ঠপ করিয়া ধরিয়া কলিজার রগগুলা ছিড়িয়া ছিড়িয়া বাবা তোমার আমার রুহানি বের করিয়া নিয়া যাইবে। ডাক্তার তোমার আমার সামনে পোকার মতন দাঁড়িয়ে থাকবে, কিন্তু বাবারে, তোমার আমাকে কিন্তু কেউ ধরিয়া রাখতে পারবে না রে বাবা। আজকে সামান্য একটু দুনিয়ার জন্য আজকে তুমি আর আমি আমার মাওলাকে ভুলিয়া গেলাম, মাওলার হুকুম ভুলিয়া গেলাম। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ওই বাদশা সেকান্দর কেমন ভাবে আমার মাওলার পাগল ছিল রে বাবা। ওই বাদশা সেকান্দর বলতেছে, দেখো, আজকে আমি হালিয়াতে রওনা করলাম অন্ধকার কবরে, আমার মতন তোমরাও একদিন হালিয়াতে কবরে রওনা করা লাগবে। এই জন্য আমার মহাব্বতের বাবারা, ওই কবর কিন্তু বাবা সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর। যেই ঘরে থাকবে না সাথী, থাকবে না বাতি, ওই কবরে কিন্তু আমার মাওলা ছাড়া আর কাউকে আপন পাইবা না। এই জন্য আমার মাওলার পাগল হও, মাওলার পাগল হইয়া তারপরে মাওলার কবরে রওনা করিও। আজকে এক ভাই তোমাকে আমাকে গালি দিল, সহ্য করতে পারি নাই। তোমার গাছের একটা ফল নষ্ট করলো বা তোমার একটা জুলুম করলো, তুমি সহ্য করতে পারো নাই। আর আমার মাওলার দেওয়ার জাত, আমার মাওলার দেওয়ার গাছের ফল খাইতে আসো, আমার মাওলার দেওয়ার গাভীর দুধ দোয়া খাইতে আসো, আমার মাওলা দেওয়ার নদীর মাছ তুমি খাইতে আসো, আমার মাওলা দেওয়ার কিডনি দিয়ে তুমি চলতে আসো, আমার মাওলা দেওয়ার হার্ট দিয়ে তুমি চলতে আসো। এই মাওলার কত নাফরমানি প্রতিদিন তুমি আর আমি করতে আসি। আমার মাওলা তো ইচ্ছা করলে তোমাকে আমাকে গজব দিয়ে ধ্বংস করতে পারে, কথা ঠিক না বেঠিক? আমার মাওলা কিন্তু তাও দেয় নাই। এক ভাই আরেক ভাই একটু গালি দিলে তুমি সহ্য করতে পারো না রে বাবা। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তুমি আর আমি আমার মাওলার কত নাফরমানি করতে আছি, তারপর কিন্তু আমার মাওলা তোমাকে আমাকে খাওয়াইতে আছে। কথা ঠিক না বেঠিক? এই আল্লাহ পাকের বান্দারা, 1 কেজি ধানের জ্বালা দিয়া একখানি ক্ষেতের মধ্যে আমার মাওলা 20 মণ ধান ফলাইতে আছে। কথা ঠিক না বেঠিক? এইগুলার নিয়ামত কে দিতে আছে? আল্লাহ। বাবা, একটা আম গাছের চারা, আল্লাহ, একটা আমের গাছের মধ্যে হাজার হাজার আম ফলতে আছে। তোমার কাঁঠাল গাছের মধ্যে বাবারে শত শত কাঁঠাল ফলতে আছে। এইগুলা আমার মাওলা কিন্তু তোমাকে খাওয়াইতে আছে। কিন্তু আমার মাওলা, আল্লাহু আকবার, গাভীর দুধ দোয়ায়া খাওয়াইল। আমার মাওলার এত নাজ নিয়ামত খাইলা, কিন্তু বাবারে আমার মাওলার হুকুম মানলা না। কিন্তু ফজরে নামাজ পড়লা না, জোহরে নামাজ পড়লা না, আসরে নামাজ পড়লা না, মাগরিবে নামাজ পড়লা না রে বাবা, এশাকে নামাজ পড়লা না। আমার মাওলা কিন্তু তাকায়া তাকায়া দেখতে আছে আর বলতে আছে, আব্দুল করিম আব্দুর রহিম, আমি তোর 3.5 হাত বুটির মধ্যে কত দামি দামি জিনিস তোরে দান করলাম, আমি কিন্তু তোর জবান দিয়ে একবার সুবহানাল্লাহ পাইলাম না, তোর জবান দিয়ে আমি একবার আলহামদুলিল্লাহ শুকরিয়া পাইলাম না, এই জবান দিয়ে আমি কালিমা পাইলাম না। আল্লাহ, আমি মাওলা তোরে নামাজে পাইলাম না, রোজাতে পাইলাম না, জিকিরে পাইলাম না, আমি মাওলা তোরে সুন্নতের আমলের মাঝে পাইলাম না। আজকে দুনিয়ার কোন মজা পাইয়া আমি মাওলাকে ভুলিয়া গেছ? এ নিমকহারাম বান্দা বান্দিরা, আল্লাহু আকবার, তুই যখন আমার জগতে ছিলে, এখন কিন্তু তোর কেউ ছিল না। যখন দুনিয়ার জগতে গেলে, আল্লাহু আকবার, বিবি পাইয়া, ব্যবসা পাইয়া, টাকার মজা পাইয়া আমি মাওলাকে ভুলিয়া গেলে। এই আল্লাহ পাকের বান্দা, আল্লাহ আকবার, জানিয়া রাখিস, আমি মাওলার কাছে কিন্তু একদিন তুই আসতে হবে রে বান্দা। তুই কি নিয়ে আমি মাওলার কবরে আসবে? যদি ইমান আর আমল না নিয়ে যদি কবরে যাও বাবা, কবরের মাটি, দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি নিয়ে আরেক পাঁজর নিয়ে যাইয়া ফেলবে। সহ্য করার মতন দুনিয়ার কোনো মানুষের উপায় থাকবে না। ও মুসাফির, বান্ধ গাটুরি, বহুদূরে ঠিকানা, আরে আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এ কবরের যাত্রীরা, কবরে যে রওনা করছো বাবা, কি নিয়ে রওনা করছো? ওই অন্ধকার কবরে বাবা তোমার নেতা নেত্রীর কোনো পরিচয় চলবে না, তোমার বাবার পরিচয় চলবে না, তোমার বংশের কোনো পরিচয় চলবে না। একমাত্র ঈমান আর আমল ছাড়া ওই অন্ধকার কবরে কোনো পরিচয় চলবে না। ছয় একা যাইবা একা, বাবা সঙ্গে কেহ যাবে না। দিন তো চারি পইড়া থাকবা, বাবা কেউ তো ফিরে চাইবে না। দাদা গেল, দাদি গেল, কেউ তো ফিরে এলো না। আরে একই পথের যাত্রী আমরা, কেউ তো ভবে রবে না। বরই পাতায় গরম পানি গোসলের লাগিয়া, আরে রাজা বাদশা গরিব দুঃখী, বাবা কোথায় যাইবা ভাগিয়া? রাজা বাদশা গরিব দুঃখী, কোথায় যাইবা ভাগিয়া? কাজী আমার বাবারা, অন্ধকার কবরে যাওয়ার পরে কারো পরিচয় চলবে না। ডান দিকে মাটি আর বাম দিকে মাটি, নিচে থাকবে মাটির বিছানা, উপরে থাকবে কলা পাতার দাড়ি। ভাগিয়া যাওয়ার মতন কারো কোনো শক্তি থাকবে না রে বাবা। এই জন্য অন্ধকার কবরে দুনিয়ার কোনো পরিচয় চলবে না, একমাত্র ঈমান আর আমলের পরিচয় চলবে। কথা ঠিক না বেঠিক? সেই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কলিজার সন্তান ফাতেমাকে ডাক দিয়া বলতে আছে, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার। এ আমার কলিজার সন্তান ফাতেমা, তুমি যে অন্ধকার কবরে রওনা করবা, তুমি কি নিয়ে রওনা করছো গো মা? ওই অন্ধকার কবরে দুনিয়ার কোনো মানুষের পরিচয় চলবে না, স্বামীর পরিচয় চলবে না, কোনো বাবার পরিচয় চলবে না, একমাত্র ঈমান আর আমলের পরিচয় চলবে। আল্লাহু আকবার, আল্লাহ। এই আমার ভবানীপুরের গ্রামের পর্দানিশী মা বোনেরা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের পরে একজন সাহাবার নাম ছিল হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এই অন্ধকার কবর মাটি তোর মধ্যে আমি কাকে রাখতেছি তুই জানিস নি? যেই ফাতেমা হবে বেহেশতের মহিলাদের সর্দার, সাবধান, কোনো বেয়াদবি করিস নি। আবারও ডাক দেয়া বলতেছে, কবরের মাটি, তোর মধ্যে আমি কাকে কবরস্থল করতেছি তুই জানিস নি? যে হাসান হোসেন হবে বেহেশতের যুবকদের সর্দার, সাবধান, কোনো বেয়াদবি করিস নি। আবার ডাক দেয়া বলতেছে, কবরের মাটি, তোর মধ্যে আমি কাকে কবরস্থল করতেছি তুই জানিস নি? যাকে বলা হয়তো শের আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের স্ত্রীকে রাখতে আছি, সাবধান, কোনো বেয়াদবি করিস নি। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহর কুদরত বোঝা যায় না, মাটির জবান খুলিয়া বলতে আছে, হে আবু যর গেফারি, এতক্ষণ শুধু ফাতেমার পরিচয় দিলাম, এখন আমি অন্ধকার কবরের কথা শোনাম। আমার মধ্যে কে আসলো, কে শুইল, আমি কাউকে চিনি না, আমি দেখব তার মধ্যে ঈমান আর আমল আছে কিনা। যদি ঈমান আর আমল যদি ভালো না থাকে, আমি অন্ধকার কবর মাটি তার সঙ্গে খারাপ ব্যবহার করব। আল্লাহ, এমন ব্যবহার করব, দুই পাঁজরের মাটি এমন জোরে তাকে চাপ মারব, তার যত হাড়গুলাতে সব চুরমার করিয়া ফেলব। সহ্য করার মতন দুনিয়ার কোনো মানুষের শক্তি থাকবে না। এ দুনিয়াদার বাবারা, এ আমার পর্দানিশী মা বোনেরা, যেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে বেহেশতের মহিলাদের সর্দার, এই সর্দারের কবরের মাটি যদি এমন কর্কশ কথা বলতে পারে, তোমার আমার সময় যে কেমন হবে, আমার মাওলা বিনে কেহ জানেন না। হে আমার মহব্বতের বাবারা, পর্দানিশী মা বোনেরা, কিসের বড়াই, কিসের অহংকারী, কিসের বেড়াগিরি, কিসের মাতাব্বরগিরি, কিসের আমার বক্তাগিরি? অন্ধকার কবরে কোনো পরিচয় চলবে না।
অন্ধকার কবরে একমাত্র পরিচয় চলবে ঈমান আর আমলের। আমার বংশের পরিচয় দিলে কোনো কাম হবে না, আব্বা আম্মার পরিচয় দিলে কোনো কাম হবে না। আমি মৌলভী সাহেব, আমি মুফতি সাহেব, আমি বক্তা সাহেব, আমি ইমাম সাহেব, আমি সর্দার সাহেব, আমি মন্ত্রী সাহেব, আমি এমপি সাহেব, এই অন্ধকার কবরে কারো কোনো পরিচয় চলবে না, একমাত্র ঈমান আর আমলের পরিচয় চলবে। বাবা, ঈমান আমল দুরুস্ত করিয়া তারপরে তোমার 3.5 হাত নৌকাটা তুমি অন্ধকার কবরে সাগরে ভাসাইও। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই অন্ধকার কবরের সাগরের যদি বাবা, ওই সাগরে যাইয়া যদি তুমি পচা তক্তার নৌকা নিয়ে যদি একবার ঠকিয়া বসো, আর কিন্তু বাবা জিতার আশা করা যাবে না। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার মাওলা কিন্তু প্রত্যেকের জন্য পাঁচটা মামলা দায়ের করিয়া রাখছে। এর মধ্যে প্রথম নাম্বার মামলা হলো মওতের মামলা। আল্লাহ, আল্লাহ। কেউ যদি একবার বাবারে মওতের মামলার মধ্যে ঠকিয়া বসে, দ্বিতীয়বার কিন্তু আপিল করার সুযোগ পাইবা না। বাবারে, দ্বিতীয় নাম্বার মামলা হলো কবর। এই কবরের মামলার মধ্যে কেউ যদি একবার ঠকিয়া বসে, কেউ কিন্তু বাবা দ্বিতীয়বার আপিল করার সুযোগ পাওয়া যাবে না। তারপরে বাবারে হাশর, পুলসিরাত, মিজান, এই মিলাইয়া হলো তোমার আমার পাঁচ মামলা। এই পাঁচ মামলার আসামি যারা আমরা, তারা কিন্তু এই মামলার দিকে কেউ রেহাই পাইবা না। আজকের দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এক মামলার মাঝে কেউ যদি ঠকিয়া বসে, ঘর বাড়ি ছাড়িয়া অন্য জায়গার মাঝে কিন্তু আশ্রয় নেয়, কথা ঠিক না বেঠিক? পুলিশের ভয়ে, র‍্যাবের ভয়ে, আর্মির ভয়ে পালায়া পালায়া থাকে। আমার মাওলা কিন্তু বলতেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকের পাছনে কিন্তু আমি মউত নামক মামলা সাজায়া রাখছি। ওই মাওলার আজরাইলের হাত থেকে দুনিয়ার কোনো মানুষ রেহাই পাইবা না। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কেউ যদি বাবারে আজরাইলের ভয়ে কেউ যদি আসমানে চলিয়া যাও বা পাহাড়ে চলিয়া যাও, তুমি আমার মাওলার আজরাইলের সঙ্গে সাক্ষাৎ দেওয়া লাগবে না। যখন নির্ধারিত টাইম হয়ে যাবে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, যখন নির্ধারিত টাইম যখন হয়ে যাবে, তুমি আসমানে চলিয়া যাও, তুমি পাহাড়ে চলিয়া যাও, তুমি মাটির গর্তের ভিতরে ঢুকিয়া যাও, তুমি বাবার আয়না গ্লাসের ভিতরে যদি ঢুকিয়া যাও, আমার মাওলা আজরাইল তোমাকে ওখান থেকে তোমাকে ধরিয়া নিয়ে আসবে, পালাইয়া বাঁচার কোনো উপায় থাকবে না।